হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ এক মে দুই হাজার চব্বিশ ইংরেজি আঠারো বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। সূর্য উদয় পাঁচটা নয়, অস্ত ছয়টা এক। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে সামান্য কারণে ভুল হতে পারে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার আজকে লোকসানই লোকসান হতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অহংভাব ছাড়ুন, না হলে খারাপ হতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে দুর্বলতা ভাব। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে সব কাজে বাধা। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে দিন শুভ। তুলা রাশি। তুলা রাশির আজকের দিন আপনার জন্য প্রেম হি প্রেম। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে আপনার জন্য আঘাতপ্রাপ্ত হতে পারে। ধনুরাশি। ধনুরাশি আপনার জন্য আজকে শুভ। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আজকে অশুভ। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যাধি হতে পারে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ। আজকে যে শিশু জন্ম নেবে, জন্মে মকর রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি বারোটা তেইশ গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাই। কালবেলাদি আটটা বাইশ গতে নয়টা আটান্ন মধ্যে ও এগারোটা পঁয়ত্রিশ গতে একটা এগারো মধ্যে। কালরাত্রি দুইটা বাইশ গতে তিনটা পঁয়তাল্লিশ মধ্যে। যাত্রা শুভ, পূর্বে উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি বারোটা তেইশ গতে যাত্রা নাই। শুভ কর্ম গাত্রহরিদ্রা অবুরান্ন নামকরণ দেবতা গঠন ক্রয় বাণিজ্য পুণ্যাহ শান্তি স্বস্ত্যয়ন বৃক্ষাদি রোপণ ধান্য ছেদন ধান্য স্থাপন ধান্য বৃদ্ধি দান কারখানারম্ভ কুমারী নাসিকা বেদ বাহন ক্রয় বিক্রয় কম্পিউটার নির্মাণ ও চালন। বিবাহ রাত্রি বারোটা তেইশ গতে বারোটা উনপঞ্চাশ মধ্যে। মকর লগ্নে সুতহি বুক যুগে যজুর বিবাহ। বিবিধ শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিণ্ডন। রাত্রি বারোটা উনপঞ্চাশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবস। অমর শহীদ প্রফুল্ল চাকির আত্মবলিদান দিবস একলা মে। অমৃত যুগ দিবা ছয়টা চৌচল্লিশ মধ্যে নয়টা একুশ গতে এগারোটা ছয় মধ্যে তিনটা আঠাইশ গতে পাঁচটা এগারো মধ্যে এবং রাত্রি ছয়টা উনপঞ্চাশ গতে নয়টা মধ্যে একটা একুশ গতে পাঁচটা মধ্যে। মহেন্দ্র যুগ দিবা একটা চৌচল্লিশ গতে তিনটা আঠাইশ মধ্যে এবং রাত্রি নয়টা গতে দশটা সাতাইশ মধ্যে।